এটাকে বেদাত এই জন্য বলে, কারণ নবীর যুগে মিলাদ ছিল না, সাহাবীর যুগে মিলাদ ছিল না, ওমরের যুগে মিলাদ ছিল না।
এটাকে বেদাত কারণ নবীর যুগে মিলাদ ছিল না, সাহাবীর যুগে মিলাদ ছিল না, ওমরের যুগে মিলাদ ছিল না।
যেই জন্মদিন আমরা কেক কেটে পালন করি, এটা আবু বকর করে নাই, ওসমান করে নাই, আলী করে নাই, এটা এসে এখন চালু হয়েছে কেক কেটে নবীর জন্মদিন পালন করা।
যে জন্মদিন আমরা পালন করি, এটা আবু বকর করে নাই, ওসমান করে নাই, আলী করে নাই, এটা এসে এখন চালু হয়েছে
রোজার খবর নাই, রোজা রাখলে কষ্ট হয়, রোজার খবর নাই, কেক কাটা তো সুবিধা খাওয়া যায়, মিষ্টি খাওয়া যায়, জিলাপি খাওয়া যায়, খাইলে তো বেশ সুন্দর সুন্দর জন্মদিন পালন করা যায়।
রোজার খবর নাই, রোজা রাখলে কষ্ট হয়, রোজার খবর নাই, সুবিধা খাওয়া যায়, মিষ্টি খাওয়া যায়, জিলাপি খাওয়া যায়, সুন্দর জন্মদিন পালন করা যায়।
কিন্তু যেটা রোজা, যেটা হাদিস আছে ওইটা নাই, মানে আমরা বানিয়ে নিচ্ছি ইবাদত।
যেটা রোজা, যেটা হাদিস আছে ওইটা নাই, মানে আমরা বানাই নিচ্ছি, এই যেটা আমরা বানাচ্ছি, বানাই দিচ্ছে বা আমরা বানাচ্ছি, এটা ইবাদত করতেছি, ইবাদতের নামে চালাচ্ছি, সওয়াবের আশায় করতেছি, এটার নাম বেদাত।
এই যেটা আমরা বানাচ্ছি, যেটা মানুষ বানায় দিচ্ছে বা আমরা বানাচ্ছি, এটা ইবাদত করতেছি, ইবাদতের নামে চালাচ্ছি, সওয়াবের আশাই করতেছি, এটার নামই বেদাত। মিলাদ শব্দের অর্থ হলো, আমি এর আগেও বলেছিলাম, জন্ম।
মিলাদ শব্দের অর্থ হলো, আমি এর আগেও বলেছিলাম, মিলাদ
মিলাদ অর্থ মৌলুদ থেকে মিলাদ, মিলাদ শব্দের অর্থ জন্ম।
মৌলুদ থেকে মিলাদ, মিলাদ শব্দের অর্থ
আর যদি মিলাদুন নবী বলা হয় তাহলে কি অর্থ হবে?
আর যদি নবী বলা হয় তাহলে কি অর্থ হবে?
নবীজির জন্ম।
নবীজির জন্ম।
মিলাদ শব্দের অর্থ জন্ম, আর মিলাদুন নবী অর্থ নবীজির জন্ম।
মিলাদ শব্দের অর্থ জন্ম, আর মিলাদুন নবী অর্থ নবীজির জন্ম।
এটা মনে আছে তো?
এটা মনে আছে তো?
তাহলে এবার আসেন, নবীজির জন্ম কোন বারে হলো?
তাহলে এবার আসেন, নবীজির জন্ম কোন বারে হলো?
মুসনাদে আহমদ হাদিসের কিতাব চার নম্বর খণ্ডের ভিতরে একশো বাহাত্তর নম্বর হাদিসের ভিতরে উল্লেখ আছে, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারের দিন জন্মগ্রহণ করেছেন।
মুসনাদে আহমদ হাদিসের কিতাব চার নম্বর খণ্ডের ভিতরে একশো বাহাত্তর নম্বর হাদিসের আছে, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারের দিন জন্মগ্রহণ করেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মানে সোমবারের দিন যে জন্মগ্রহণ করেছেন এর ভিতরে কোনো মানে মতনৈক্য নাই, সোমবারের দিন জন্মগ্রহণ করেছেন।
মানে সোমবারের দিন জন্মগ্রহণ করেছেন, সোমবারের দিন।
এবার আসেন আমরা তারিখ বিষয়ে কথা বলবো।
এবার আসেন আমরা তারিখ কথা বলবো।
আল্লাহর নবীজি কয় তারিখে জন্মগ্রহণ করলেন?
আল্লাহর নবী আল্লাহর নবী কয় তারিখে জন্মগ্রহণ করলেন?
একটু কানগুলো খাড়া করবেন, কানগুলো খাড়া করবেন।
একটু কানগুলো খাড়া করবেন, কানগুলো খাড়া করবেন।
কিতাবের নাম হচ্ছে বিদায়া নিহায়া।
কিতাবের নাম
ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি এখানে কয়টি মত উল্লেখ করেছেন।
ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি মত করেছেন।
ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি এখানে ষাটটা মত উল্লেখ করেছেন।
ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি এখানে ষাটটা মত কয়টা বলেন?
কয়টা বলেন? ষাটটা।
ষাটটা।
এক নম্বর হলো আল্লাহ নবীজি রবিউল আউয়ালের দুই তারিখে জন্মগ্রহণ করেছেন।
এক নম্বর হলো আল্লাহ নবী রবিউল আউয়ালের দুই তারিখে জন্মগ্রহণ করেছেন, আর একটা মত হলো আট তারিখে আর একটা মত হলো দশ তারিখে জন্মগ্রহণ করেছেন, আর একটা মত হলো বারো তারিখে করেছেন, আর একটা মত হলো সতেরো তারিখে জন্মগ্রহণ করেছেন, আর একটা মত হলো আট তারিখ বাকি থাকতে জন্মগ্রহণ করেছেন।
আর একটা মত হলো আট তারিখে জন্মগ্রহণ করেছেন, আর একটা মত হলো দশ তারিখে জন্মগ্রহণ করেছেন, আর একটা মত হলো বারো তারিখে জন্মগ্রহণ করেছেন, আর একটা মত হলো সতেরো তারিখে জন্মগ্রহণ করেছেন, আর একটা মত হলো আট তারিখ বাকি থাকতে জন্মগ্রহণ করেছেন। মানে আট দিন বাকি থাকতে, রবিউল আউয়াল মাসের আট দিন বাকি আছে, আট দিন বাকি থাকতে জন্মগ্রহণ করেছেন।
মানে আট দিন বাকি রবিউল আউয়াল মাসের আট দিন বাকি আছে, আট দিন বাকি থাকতে করেছেন।
আর একটা মত হলো আল্লাহর নবী রমজান মাসের বারো তারিখে জন্মগ্রহণ করেছেন।
আর একটা মত হলো আল্লাহর নবী রমজান মাসের বারো তারিখে
কয়টা মত বললাম?
কয়টা?
ষাটটা মত বললাম।
ষাট।
এই সাতটা মতের ভিতরে যেগুলা দুর্বল, যেগুলা খাটে না কাগজ পাতিয়ে, চারটা বাদ।
এই সাতটা মতের ভিতরে যেগুলো দুর্বল, যেগুলো খাটে না কাগজ পাতিয়ে, চারটে বাদ, কয়টা বাদ?
কয়টা বাদ? চারটা বাদ। ওগুলো আলোচনা শুনে লাভ নাই।
চারটে বাদ। ওগুলো আলোচনা শুনে লাভ।
তারপরে থাকলো কয়টা?
তারপরে থাকলো কয়টা?
তিনটা।
কয়টা? তিনটা।
এই তিনটা তিনটা তারিখ হলো দুই নাম্বার রবিউল আউয়ালের দুই তারিখ, রবিউল আউয়ালের আট তারিখ, রবিউল আউয়ালের বারো তারিখ।
এই তিনটা তিনটা তারিখ হলো দুই নাম্বার রবিউল আউয়ালের দুই তারিখ, রবিউল আউয়ালের আট তারিখ, রবিউল আউয়ালের এই তিনটা তারিখ নিয়ে আমরা
এই তিনটা তারিখ নিয়ে আমরা আলোচনা করব। এবার আসেন রবিউল আউয়াল মাসের দুই তারিখে আল্লাহর নবী জন্মগ্রহণ করেছেন।
এবার আসেন রবিউল আউয়াল মাসের দুই তারিখে আল্লাহ নবী জন্মগ্রহণ এই হাদিসটা যে বর্ণনা করেছেন, ইনার নাম হচ্ছে ওয়াকিদ, ইনার ছাত্রের নাম হচ্ছে
এই হাদিসটা যে বর্ণনা করেছেন, ইনার নাম হচ্ছে ওয়াকিদি, ইনার ছাত্রর নাম হচ্ছে আবু মাশআর। আবু মাশআর, এই দুইজন থেকে এই হাদিসটা আসছে যে আল্লাহর নবী দুই তারিখে রবিউল আউয়াল মাসের দুই তারিখে জন্মগ্রহণ করেছেন।
মাশার। এই দুইজন থেকে এই হাদিসটা আসছে যে আল্লাহ দুই তারিখে রবিউল আউয়াল মাসের দুই তারিখে জন্মগ্রহণ করেছেন।
বুখারী শরীফের ব্যাখ্যাকারক ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, যেই আবু মাশআর এবং ওয়াকিদি দুইজন, এই দুইজন হাদিস বর্ণনা করতে করতে গেলে তারা ভেজাল করে।
বুখারী শরীফের ব্যাখ্যাকারক ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ বলেন যে আবু মাশআর এবং ওয়াকিদি দুইজন, এই দুইজন হাদিস বর্ণনা করতে গেলে তারা ভেজাল করে।
কি করে?
কি করে?
ভেজাল করে, দুই নাম্বারই করে।
ভেজাল করে।
তাহলে যারা দুই নাম্বারই করে তাদের হাদিস নেওয়া যাবে?
তাহলে যারা দুই নাম্বারই করে তাদের হাদিস নেওয়া যাবে?
কথা বুঝেন নাই? এটা হাদিস।
কথা বুঝেন নাই?
এই হাদিসগুলো সংরক্ষণের ক্ষেত্রে চুল পরিমাণ মানে ত্রুটি করা হয় না।
হাদিস, এই হাদিসগুলো সংরক্ষণের ক্ষেত্রে চুল পরিমাণ মানে ত্রুটি করা হয় না।
এক সাহাবি গেছে এক সাহাবির বাড়িতে হাদিস নেওয়ার জন্য।
এক সাহাবী গেছে এক সাহাবীর বাড়িতে হাদিস নেওয়ার জন্য।
সাহাবি যাওয়ার পর অনেক দূর দূর পর্যন্ত যাইতো হাদিস সংগ্রহ করার জন্য।
সাহাবী যাওয়ার পর অনেক দূর দূর পর্যন্ত যাইতো হাদিস সংগ্রহ করার জন্য।
যাওয়ার পরে দেখতেছে সাহাবি বকরিকে পাতা খাওয়ায়, ছাগলকে পাতা খাওয়ায়।
যাওয়ার পরে দেখতেছে সাহাবী বকরিকে পাতা খাওয়ায়, ছাগলকে পাতা খাওয়ায়।
তাই ছাগল যখন পাতা খাইতে যায় পাতা আবার টান দেয়, আবার সামনে পাতা আগায় দেয়, আবার যখন খাইতে যায় তখন আবার পাতা টান দেয়।
ছাগল যখন পাতা খাইতে যায় পাতা আবার টান দেয়, আবার সামনে পাতা আগায় দেয়, আবার যখন খাইতে যায় তখন আবার পাতা টান দেয়।
এই সাহাবি এই দৃশ্য দেখে না রে না, এর তো হাদিস নেওয়া যাবে না, এই বকরি পাতা খেলাইতেই টান দেয়, আবার দেয়, টান দেয়, আবার দেয়, আর হাদিস তো নেওয়া যাবে না।
এই সাহাবী এই সাহাবী না রে না, এত হাদিস নেওয়া যাবে না, এই বকরির পাতা খেলে টান দেয়, আবার দেয়, টান দেয়, আবার দেয়, আর হাদিস তো নেওয়া যাবে না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে চিন্তা করে দেখেন হাদিসগুলো সংগ্রহ করার ক্ষেত্রে কত পরিমাণ সতর্কতা অবলম্বন করা হয়েছে বন্ধু।
তাহলে চিন্তা করে দেখেন হাদিসগুলো সংগ্রহ করার ক্ষেত্রে কত পরিমাণ সতর্কতা অবলম্বন করা হয়েছে।
এবার যখন দুই নম্বরের হাদিস, এক দুই তারিখের যে হাদিসটা, যে আল্লাহর নবীজি রবিউল আউয়াল মাসের দুই তারিখে জন্মগ্রহণ করেছেন, এই হাদিসের ভিতরে ওয়াকিদি এবং আবু মাশআর এই দুইজন হাদিস বর্ণনার ক্ষেত্রে কিছু ঝামেলা আছে, এই জন্য এই হাদিস আমরা নিব না।
এবার যখন দুই এক দুই তারিখের যে হাদিসটা, যে আল্লাহর নবী রবিউল আউয়াল মাসের দুই তারিখে জন্মগ্রহণ করেছেন, এই হাদিসের ভিতরে ওয়াকিদি এবং আবু মাশআর এই দুইজন হাদিস বর্ণনার ক্ষেত্রে কিছু ঝামেলা আছে, এই জন্য এই হাদিস আমরা
এবার তারিখ থাকলো আট নাম্বার আর বারো নাম্বার।
এবার তারিখ থাকলো আট নাম্বার আর বারো নাম্বার।
রবিউল আউয়াল মাসের আট তারিখে আল্লাহর নবী জন্মগ্রহণ করেছেন, আর রবিউল আউয়াল মাসের বারো তারিখে আল্লাহর নবী জন্মগ্রহণ করেছেন।
রবিউল আউয়াল মাসের আট তারিখে আল্লাহর নবী জন্মগ্রহণ করেছেন, আর বারো তারিখে আল্লাহর নবী জন্মগ্রহণ করেছেন।
আমরা এই দুইটা মত পাইলাম।
আমরা এই দুইটা মত এবার আসেন আট তারিখের কথা বলি।
এবার আসেন আট তারিখের কথা বলি। আট তারিখে আল্লাহর নবী জন্মগ্রহণ করেছেন, এটা একটু মিলাবো আমরা পিছন থেকে।
আট তারিখে আল্লাহর নবী জন্মগ্রহণ করেছেন, এটা একটু মিলাবো আমরা পিছন থেকে।
যেমন সূরা ফিলের মধ্যে আলোচনা করেছিলাম, সূরা ফিলের হস্তি বাহিনীর ঘটনা যখন সংঘটিত হয়, হস্তি বাহিনী সংগঠিত হওয়ার পঞ্চাশ দিন পরে আল্লাহর নবীর জন্মগ্রহণ হয়।
যেমন সূরা ফিলের মধ্যে আলোচনা করেছিলাম, সূরা ফিলের হস্তি বাহিনীর ঘটনা যখন সংঘটিত হয়, হস্তি বাহিনী সংগঠিত হওয়ার পঞ্চাশ দিন পরে আল্লাহর নবীর জন্মগ্রহণ হয়।
সুবহানাল্লাহ বলেন। মানে আল্লাহর নবীজির জন্মের পঞ্চাশ দিন আগে ঘটেছে এই হস্তি বাহিনীর ঘটনা।
মানে আল্লাহর নবীর জন্মের পঞ্চাশ দিন আগে ঘটেছে এই হস্তি বাহিনীর।
অর্থাৎ হস্তি বাহিনীর ঘটনা ঘটার পরে পঞ্চাশ দিন পরে যায় আল্লাহ নবীজির জন্মগ্রহণ হয়েছে।
অর্থাৎ হস্তি বাহিনীর ঘটনা ঘটার পরে পঞ্চাশ দিন পরে যায় আল্লাহ পরে যায় আল্লাহ।
মানে যে বছরে জন্ম হয়েছে এই বছরেই কিন্তু হস্তি বাহিনীর ঘটনাটা ঘটেছে।
যে বছরে জন্ম হয়েছে এই বছরে ঘটনাটা হিসাবটা একটু মিলাই।
হিসাবটা একটু মিলাইন। তাহলে হস্তি বাহিনীর যে ঘটনাটা ঘটেছে এটা হচ্ছে মহরম মাসের তেরো দিন বাকি থাকতে।
তাহলে হস্তি বাহিনীর যে ঘটনাটা ঘটেছে ঘটেছে এটা হচ্ছে মহরম মাসের তেরো দিন বাকি থাকে।
এখনো মহরম মাসের কয়দিন আছে?
এখনো মহরম মাসের কয়দিন আছে?
তেরো দিন আছে। মাসটা থাকতে আরো তেরো দিন বাকি আছে।
তেরো দিন আছে, মাসটা থেকে আরো তেরো দিন বাকি আছে, তেরো দিন হস্তি বাহিনীর ঘটনা।
তেরো দিন থাকতে এই হস্তি বাহিনীর ঘটনাটা ঘটছে। আমরা পঞ্চাশ দিন মিলাবো।
আমরা পঞ্চাশ দিন মিলাবো।
তাহলে হস্তি বাহিনীর ঘটনা ঘটলো মহরম মাসের কয়দিন বাকি থাকতে?
তাহলে হস্তি বাহিনীর ঘটনা ঘটলো মহরম মাসের কয়দিন বাকি থাকতে?
তেরো দিন।
তেরো দিন।
এবার মহরমের পরে সফর মাস, মহরমের পরে সফর মাস, সফর মাস ধরেন উনত্রিশ দিন।
এবার মহরমের পরে সফর মাস, সফর মাস, মহরমের পরে সফর মাস, সফর মাস ধরেন, তাহলে তেরো আর উনত্রিশে
তাহলে তেরো আর উনত্রিশে কত হয় হিসাব করেন না, বিয়াল্লিশ দিন।
কত হয় হিসাব করুন, বিয়াল্লিশ।
আর ওইদিকে রবিউল আউয়াল মাসের নেন আট তারিখের আট দিন, তাহলে কয়দিন হলো?
আর ওই রবিউল আউয়াল মাসের আট তারিখের আট
পঞ্চাশ দিন। হিসাব বলছে তো।
পঞ্চাশ হিসাব করছে।
এই হাদিসটা কিন্তু একদম কারেক্ট।
এই হাদিসটা
যারা বড় বড় মুফাসসির মুহাদ্দিস তারা যখন এই হাদিসটার সাথে মিলায় দিয়েছে যে হস্তি বাহিনীর পঞ্চাশ দিন পরে নবীজির জন্মগ্রহণ হয়েছে, তাহলে ওইদিকের তেরো দিন সফর মাসের উনত্রিশ দিন আর রবিউল আউয়াল মাসের আট দিন, এই হলো পঞ্চাশ দিন।
যারা বড় বড় মুফাসসির মুহাদ্দিস তারা যখন এই হাদিস যে হস্তি বাহিনীর পঞ্চাশ দিন পরে জন্মগ্রহণ হয়েছে, তাহলে ওদিকের তেরো দিন সফর মাসের আর রবিউল আউয়াল মাসের আট দিন, এই পঞ্চাশ।
এই দুইটা জিনিস মিল করে বোঝা যায় আমার নবী আপনার নবী রবিউল আউয়াল মাসের আট তারিখে জন্মগ্রহণ করেছেন।
এই দুইটা জিনিস মিল করে বোঝা যায় আমার নবী আপনার নবী রবিউল আউয়াল মাসের
সুবহানাল্লাহ বলেন। এটা হলো বিশুদ্ধ মত।
এটা হলো বিশুদ্ধ মত।
এটা কি মত?
এটা কি মত?
বিশুদ্ধ মত। এই হাদিসের ভিতরে কোনো ভেজাল নাই।
বিশুদ্ধ মত। এই হাদিসের ভিতরে কোনো ভেজাল নাই।
এবার আসেন আমরা শুনবো বারো তারিখের কথা।
এবার আসেন আমরা শুনবো বারো তারিখের কথা।
আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসের কয় তারিখে?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসের বারো তারিখে জন্মগ্রহণ করেছেন।
বারো তারিখে জন্মগ্রহণ করেছেন। এই হাদিসটার ভিতরে একটু, হাদিসের ভিতরে ভেজাল নাই, কিন্তু যারা বর্ণনা করছে এদের ক্ষেত্রে একটু বনে না।
এই হাদিসটার ভিতরে হাদিসের ভিতরে ভেজাল নাই, কিন্তু যারা বর্ণনা করছে এদের ক্ষেত্রে কেমন বর্ণনা দেখেন।
কেমন বর্ণনা দেখেন, এই হাদিসটার বর্ণনা করছেন জাবের ইবনে আব্দুল্লাহ এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই হাদিসটা বর্ণনা করছেন জাবের ইবনে আব্দুল্লাহ এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা সাহাবী হাদিস নিয়েছে একজন, তার থেকে হাদিস নিয়েছে আরেকজন, তিনজন সাহাবী, তারপরে আরেকজন ছাত্র, তার নিচে।
সাহাবী থেকে হাদিস নিয়েছে একজন, তার থেকে হাদিস নিয়েছে আরেকজন, মানে তিনজন সাহাবী, তারপরে আরেকজন ছাত্র, তার নিচে আরেকজন ছাত্র। এই তিন সিঁড়ি লক্ষ্য করলে দেখা যায় সাহাবী থেকে হাদিস নিয়েছেন আবু সাঈদ, সাহাবীর থেকে হাদিস নিয়েছেন কে?
এই তিন সিঁড়ি লক্ষ্য করলে দেখা যায় সাহাবী থেকে হাদিস নিয়েছেন আবু সাঈদ, সাহাবী থেকে হাদিস নিয়েছেন আবু সাঈদ, আবু সাঈদ থেকে হাদিস নিয়েছেন, তার নাম হলো আফফান।
আবু সাঈদ। আর আবু সাঈদ থেকে হাদিস নিয়েছেন, তার নাম হলো আফফান। তার নাম কি?
তার নাম কি?
আফফান।
আফফান।
তাহলে সাঈদের ছাত্র আফফান, সাঈদের ছাত্র কে?
তাহলে সাঈদের ছাত্র আফফান, সাঈদের ছাত্র কে?
আফফান। এই হাদিসের ক্ষেত্রে দেখা যায় সাঈদ মৃত্যু হয়েছে তার একশো দশ হিজরিতে।
এই হাদিসের ক্ষেত্রে দেখা যায় সাঈদ মৃত্যু হয়েছে তার একশো দশ সাঈদ
সাঈদ যে লোকটা, এর ছাত্র আফফান, সাঈদ মারা গেছে কত হিজরিতে?
এর ছাত্র আফফান। সাঈদ মারা গেছে কত?
একশো দশ হিজরিতে।
একশো দশ।
আর যে আফফান আছে এর জন্ম হলো একশো চৌত্রিশ হিজরিতে।
আর যে আফফান আছে এর জন্ম হলো একশো
তাহলে মাঝখানে গ্যাপ কয় বছর?
মাঝখানে গ্যাপ কত?
চব্বিশ বছরের গ্যাপ।
মানে চব্বিশ বছর মাঝখানে গ্যাপ, ওস্তাদ মরছে একশো দশ হিজরিতে, চব্বিশ বছর পরে এসে যে আফফান ইয়ার জন্ম, তাহলে ছাত্র এবং ওস্তাদ হবে?
মানে চব্বিশ বছর মাঝখানে গ্যাপ, একশো দশ, চব্বিশ বছর পরে এসে আফফান এক, তাহলে ছাত্র এবং ওস্তাদ হবে?
কথা বুঝেন নাই?
কথা বলে নাই।
চব্বিশ বছর গ্যাপ গেলে কেমনে ছাত্র ওস্তাদ হয়?
চব্বিশ বছর গ্যাপ গেলে কেমন ছাত্র?
তার মানে বোঝা গেল মাঝখানে কেউ একজন আছে, মাঝখানে কেউ একজন আছে যিনি ওই সাইড থেকে হাদিসটা আনছেন এবং আফফান পর্যন্ত পৌঁছায় দিচ্ছেন।
তার মানে বোঝা গেল মাঝখানে কেউ একজন আছে, মাঝখানে কেউ একজন আছে ওই সাইড থেকে হাদিসটা আনছেন এবং আফফান
তো এখানে যেহেতু হাদিসটার সনদের ভিতরে সাইড থেকে সরাসরি আফফান, মাঝখানে চব্বিশ বছরের গ্যাপ, নিশ্চয়ই মাঝখানে একজন আছে যিনি এই হাদিসটা নিয়ে আফফান পর্যন্ত পৌঁছায় দিছে।
এখানে যেহেতু হাদিসটার সনদের ভিতরে সাইড থেকে সরাসরি আফফান, মাঝখানে চব্বিশ বছরের গ্যাপ, নিশ্চয়ই মাঝখানে একজন আছে হাদিসটা নিয়ে আফফান পর্যন্ত পৌঁছায় দিচ্ছে।
মাঝখানের চব্বিশ বছরের গ্যাপে একজন নাই, সেই সূত্রে এই হাদিসটা বিশুদ্ধ বলে গণ্য করেন না, এটাকে প্রসিদ্ধ বলে গণ্য করেছে।
মাঝখানে চব্বিশ বছরের গ্যাপে একজন নাই, সেই সূত্রে এই হাদিসটা বিশুদ্ধ বলে গণ্য করেন না, এটাকে প্রসিদ্ধ বলে গণ্য করেন।
কি এখন বর্তমানে বারোই রবিউল আউয়াল প্রসিদ্ধ না?
বর্তমানে বারোই রবিউল আউয়াল প্রসিদ্ধ না?
তাহলে হাদিসগুলো আমরা আলোচনা করে এটাই বুঝলাম যে আট তারিখটা হচ্ছে বিশুদ্ধ, এখানে কোনো কি নাই, দ্বিমত নাই, সবারই একমত যে আট তারিখটাই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের দিন, সোমবারের দিন আট তারিখ, আটই রবিউল আউয়াল, এটা হচ্ছে বিশুদ্ধ।
তাহলে হাদিসগুলো আমরা আলোচনা করে এটাই বুঝলাম যে আট তারিখটা হচ্ছে বিশুদ্ধ, এখানে কোনো কি নাই, দ্বিমত নাই, সবারই একমত। আট তারিখটাই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দিন, সোমবারের দিন আট তারিখ, আট রবিউল আউয়াল হচ্ছে বিশুদ্ধ।
আর বারো তারিখ এটা হচ্ছে কি প্রসিদ্ধ।
আর বারো তারিখ এটা হচ্ছে কি প্রসিদ্ধ।
তবে এগুলো নিয়ে আমরা ঝামেলায় যাব না।
তবে এগুলো নিয়ে আমরা ঝামেলায় যাব না।
আট তারিখে হইলেও হয়েছে আমার নবী, বারো তারিখে হইলেও হয়েছে আমাদের নবী, তাই না?
আট তারিখে হইলেও হয়েছে আমার নবী, বারো তারিখে হইলেও হয়েছে, তাই না?
এই তারিখ নিয়ে ভেজাল করে কোনো লাভ আছে?
তারিখ নিয়ে ভেজাল করে কোনো লাভ আছে?
কোনো লাভ নাই। হয়তো বলবো হুজুর আমরা বারো তারিখ পালন করি, তোমরা ফিরে আট তারিখ করছেন, দুই তারিখ করছেন।
কোনো লাভ নাই। হয়তো বলবো হুজুর আমরা বারো তারিখ পালন করি, তোমরা ফিরে আট তারিখ করে আট তারিখ করছেন, আমি আমার কথা বলছি না, আমি ঠিক কিনা বলেন?
আমি আমার কথা বলছি না, আমি তো হাদিস থেকেই বলছি, কথা ঠিক কিনা বলেন? তাহলে এবার আসেন নবীজির জন্ম প্রসিদ্ধ তারিখ আর বিশুদ্ধ তারিখ।
তাহলে এবার আসেন নবীজির জন্ম প্রসিদ্ধ তারিখ আর বিশুদ্ধ তারিখ।
আট তারিখ হলো বিশুদ্ধ, বারো তারিখ হলো প্রসিদ্ধ।
আট তারিখ হলো বিশুদ্ধ, বারো তারিখ হলো প্রসিদ্ধ।
এবার আসেন আমরা আলোচনা করব আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জন্ম জন্ম দিবস পালন করার ক্ষেত্রে যারা জন্মদিনটা পালন করা শুরু করলো, বর্তমানে নবীজির জন্ম পালন করা হয় কেক কেটেও, কি বুঝছেন?
এবার আসেন আমরা আলোচনা করব আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম দিবস যারা পালন করা শুরু করলো, বর্তমানে নবীজির জন্ম পালন করা হয়
আমাদের যেরকম বাচ্চাদের জন্মদিন পালন করা হয়, নবীজিরও জন্ম পালন করা হয় কি কেটে?
আমাদের যেরকম বাচ্চাদের জন্মদিন পালন করা হয়, নবীজিরও জন্ম পালন করা হয় কেক কেটে।
কেক কেটে। আপনারা হয়তো জানেন কি জানেন না, নবীজির জন্মকে উপলক্ষ করে কেক কাটা হয়, মিলাদ কিয়াম করা হয়, আরো যা কিছু করা হয়, আরো অনেক অনেক অনুষ্ঠান হতে পারে, র্যালি করা হয়।
আপনারা হয়তো জানেন নবীজির জন্মকে উপলক্ষ করে কেক কাটা হয়, মিলাদ কিয়াম করা হয়, আরো যা কিছু করা হয়, আরো অনেক অনেক অনুষ্ঠান হয়, যত অনুষ্ঠান হয় এগুলো রসুল করেছে কি করেন নাই, করেন নাই, এটা আমাদের দেখার দরকার আছে না নাই?
যত অনুষ্ঠান হয় এগুলো রসুল করেছে কি করেন নাই, সাহাবীরা করছে কি করেন নাই, এটা আমাদের দেখার দরকার আছে না নাই? কথা বলবেন, দরকার আছে? নবী যদি আদেশ দিয়েছেন আর সাহাবীরা যদি আমল করেছেন, তাবে তাবিরা যদি আমল করেছেন, তাহলে আমরাও আমল করব, তাতে কোনো আপত্তি আছে?
নবীজি আদেশ আর সাহাবীরা যদি আমল করেছেন, তাবে তাবেঈরা যদি আমল করেছেন, তাহলে আমরা
নবী যদি করে নাই, সাহাবীরা যদি করে নাই, তাবে তাবিরা যদি করে নাই, তাহলে ওটা আমাদের করা যাবে?
নবী করে নাই, সাহাবীরা যদি করে নাই, তাবে
কথা বুঝছেন?
কথা বুঝছেন?
তাহলে এবার আসেন আমরা যে মিলাদ পড়ি, ইয়া নবী সালাম আলাইকা আল্লাহুম্মা সাল্লি আলা, যেই সিস্টেমে আমরা মিলাদ পড়ি, যেই সিস্টেমে আমরা দুরূদ পড়ি, এটা মূলত চালু হলো কোত্থেকে?
তাহলে এবার আসেন আমরা যে মিলাদ পড়ি, ইয়া নবী সালাম আলাইকা আল্লাহুম্মা সাল্লি আলা, সিস্টেমে আমরা সিস্টেমে আমরা এটা মূলত চালু
কারো জানা আছে কি? কারো জানা আছে?
কারো জানা আছে?
এই মিলাদটা কখন থেকে শুরু হইল জানার দরকার আছে তো ইনশাআল্লাহ।
এই মিলাদটা কখন থেকে শুরু হলো জানার দরকার আছে তো ইনশাআল্লাহ।
এই মিলাদটা নবী পড়েন নাই, সাহাবীরা পড়ে নাই, তাবে তাবিরা পড়ে নাই, আবু বকর উমর উসমান আলী পড়ে নাই।
এই মিলাদটা নবী পড়েন নাই, সাহাবীরা পড়ে নাই, তাবে তাবিরা পড়ে নাই, আবু বকর আলী পড়ে নাই।
এটা চালু হলো কোত্থেকে সেটা দেখেন, ইরাক শহরে।
এটা চালু হলো কোত্থেকে সেটা দেখেন, ইরাক।
কি শহর?
কি শহর?
ইরাক শহর থেকে চালু হলো ছয়শত চার হিজরি।
ইরাক শহর থেকে চালু হলো ছয়শত চার হিজরি।
কত?
কত?
ছয়শত চার হিজরি থেকে এই মিলাদের সিস্টেম চালু হয়েছে ইরাক শহর থেকে।
ছয়শত চার হিজরি থেকে এই মিলাদের সিস্টেম চালু
যেই মিলাদটা চালু করেছে তার নাম হলো বাদশাহ আবু সাইদ।
যে মিলাদটা চালু করেছে তার নাম হলো
বাদশাহ আবু সাইদ যেই হুজুর দ্বারা মিলাদটা শুরু করাইছে তার নাম হচ্ছে আবুল খাত্তাব।
আবু সাঈদ। যে হুজুর দ্বারা মিলাদটা শুরু করাইছে তার নাম হচ্ছে আবুল খাত্তাব।
আর মিলাদটা শুরু করাইলো কত হিজরিতে?
আর মিলাদটা শুরু করাইলো কত হিজরিতে?
ছয়শো চার হিজরিতে মিলাদ শুরু করলো।
ছয়শো চার হিজরিতে মিলাদ শুরু করলো।
কোন শহরের ভিতরে মিলাদটা শুরু হয়েছিল?
শহরের ভিতরে মিলাদটা শুরু হয়েছিল, শহরের নাম হলো
শহরের নাম হলো মুসুল শহর। কি শহর? মুসুল। এই শহরে ছয়শো চার হিজরিতে এই যে আমরা যে সিস্টেমে মিলাদ করি, মিলাদ কিয়াম যে সিস্টেমে আমরা করি, এটা শুরু হয়েছে ছয়শো চার হিজরিতে।
এই শহরে ছয়শো চার হিজরিতে এই যে আমরা যে সিস্টেম মিলাদ যে সিস্টেম আমরা করি, ছয়শো চার।
বাদশাহ আবু সাইদ ইনি ইন্তেকাল করেন ছয়শো তিরিশ হিজরিতে।
বাদশাহ আবু সাঈদ ইনি ইন্তেকাল করেন ছয়শো তিরিশ হিজরিতে।
আর যে হুজুরের মাধ্যমে করানো হয়েছিল এই মিলাদটা শুরু, ইনি ইন্তেকাল করেন ছয়শো তেত্রিশ হিজরিতে।
আর যে হুজুরের মাধ্যমে করানো হয়েছিল এই মিলাদটা হিজরিতে।
ওই যে বুখারীর লেখক ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি বলেন যে হুজুরের মাধ্যমে মিলাদটা শুরু করেছিল, এই হুজুরের জবানটা ছিল খুব খারাপ।
ওই যে বুখারীর লেখক ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি বলেন যে হুজুরের মাধ্যমে মিলাদটা শুরু করেছিল, এই হুজুরের জবানটা ছিল খারাপ।
কয় আগের যে আগের যে হুজুররা ছিল এই হুজুরদের নাম ধরে ধরে গালিগালাজ করত।
কয় আগের আগের যে হুজুররা ছিল
নাউজুবিল্লাহ বলেন। এই সূত্র ধরে দেখবেন যারা ওই যে মাজার পূজারী, মাজার পন্থী, যারা দেখায় আমরা আশেকে রাসূল, আমরা রসুলকে খুব ভালোবাসি, নামাজ নাই রোজা নাই, শুধু ঈদে মিলাদুন নবী পালন করে, আর হলে চুপ করে পানির নিচে ডুব দিয়ে থাকে, আর হলে মাঝে মাঝে ভাসি ওঠে।
এই সূত্র ধরে দেখবেন যারা ওই যে মাজার পূজারি, মাজার আমরা আশেকে রাসূল, আর
তো এই সমস্ত আশেকে রসুল যারা আছে দেখবেন তারা ওই যে আহমদ শফি বলেন, আরো বড় বড় আল্লাহর ওলি যারা আছে দেখবেন এদের আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ভুল ধরে।
এই সমস্ত আশেকের রাসূল যারা আছে দেখবেন তারা ওই যে আহমদ শফি বলেন, আরো বড় বড় আল্লাহর ওলি আবু হানিফা
শুনছেন কিনা আপনারা যারা মোবাইল চালান দেখবেন, আবু হানিফারও ভুল ধরে, আহমদ শফির ভুল ধরে, বড় বড় ইমামদের ভুল ধরে।
শুনছেন কিনা আপনারা যারা মোবাইল আবু হানিফার ভুল ধরে, আহমদ শফির ভুল ধরে, বড় বড় ইমামদের ভুল ধরে।
কয় ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই আবুল খাত্তাব যে হুজুরটা দিয়ে এই প্রচলিত মিলাদকে চালু করা হয়েছিল, এই হুজুরের জবান ভালো ছিল না, বড় বড় হুজুরদের দোষ ধরতো, গালিগালাজ করত।
কয় ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই আবুল খাত্তাব এই প্রচলিত মিলাদকে চালু করা হয়েছিল, হুজুরের জবান ভালো ছিল না,
সেই সূত্র ধরে এখনো কিছু কিছু হুজুর আছে যারা আবু হানিফা বলেন এবং আহমদ শফি থেকে শুরু করে যত বড় বড় আলেম আছে তাদেরও দোষ ধরে, এরকম আছে না নাই?
সেই সূত্র ধরে যত বড় বড় আলেম আছে তাদের আছে না নাই?
কথা কি বুঝতেছেন?
কথা কি বুঝতেছে?
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছে?
এবার আসেন মিলাদ তাহলে কখন থেকে চালু হলো বুঝলেন তো, যে সিস্টেমে আমরা মিলাদটা বলি।
এবার আসেন মিলাদ তাহলে কখন থেকে চালু হলো যে সিস্টেমে আমরা।
এবার আমরা দেখবো আল্লাহর নবী
এবার আমরা দেখবো আল্লাহর নবী
তিনার জন্মটা কেমনে পালন করলেন, তিনার জন্মদিন কেমন পালন করলেন, আর আমরা কেমনে পালন করি জানার দরকার আছে না নাই?
তিনার জন্মটা কেমনে পালন করলেন, তিনার জন্মদিন কেমন পালন করলেন, আর আমরা কেমনে পালন
কারো কারো খারাপ লাগতেছে নাকি?
কারো কারো খারাপ লাগতেছে
বানায়া কিন্তু বলতেছি না কথাগুলো, হাদিস কোরআন থেকে বলতেছি।
বানায় কিন্তু বলতেছি না এবার আসেন আল্লাহ নবী তার জন্মদিন কেমনে পালন করলেন আর আমরা কেমনে পালন করলাম?
এবার আসেন, আল্লাহ নবী তার জন্মদিন কেমনে পালন করলেন আর আমরা কেমনে পালন করি। নবীজি যেমনে পালন করছেন তেমনি তো আমাদেরও পালন করতে হবে, তাই না?
নবীজি যেমন পালন করছেন তেমনি তো আমাদেরও পালন করতে হবে, তাই না?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্মের দিনটা কেমনে পালন করলেন, বাৎসরিক না সাপ্তাহিক?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মদিনটা কেমনে পালন করলেন, না সাপ্তাহিক?
এইটা যদি প্রশ্ন করেন, দেখা যায় আল্লাহ নবীজি জন্মটা কিন্তু বাৎসরিক পালন করেন নাই।
এইটা যদি প্রশ্ন করেন দেখা যায় আল্লাহ নবীজি জন্মটা কিন্তু বাৎসরিক পালন করেন নাই।
এক বছর পর রবিউল আউয়াল মাস আসছে, ওই দিন আমরা মিলাদ করি, কিয়াম করি, সিন্নি দেই, খুরমা দেই, জিলাপি দেই, মিষ্টি মুখ করে বাড়ি যাই।
এক বছর পর রবিউল আউয়াল মাস বাড়ি যায়।
আল্লাহ নবীজি কিন্তু বাৎসরিকভাবে তার জন্ম পালন করেন নাই।
আল্লাহ বাৎসরিকভাবে তার জন্ম পালন করেন নাই।
কি পালন করছেন?
কি পালন করছেন?
সাপ্তাহিকভাবে পালন করছেন।
সাপ্তাহিকভাবে পালন করছেন।
জন্ম হয়েছিল আল্লাহ নবীজির সোমবারের দিন।
জন্ম হয়েছিল আল্লাহ নবীজির সোমবারের দিন।
আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সোমবারের দিনে রোজা রাখতেন।
আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সোমবারের দিন
সুবহানাল্লাহ বলেন। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ,
সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ,
আপনি সোমবারের দিন রোজা রাখার কারণটা কি জানতে পারি?
আপনি সোমবারের দিন রোজা রাখার কারণটা কি জানতে পারি?
আল্লাহর নবীজি বলেন, আমি দুই কারণে সোমবারের দিন রোজা রাখি।
আল্লাহর নবীজি বলেন, সোমবারের এক নম্বর কারণ হলো আমি দুনিয়াতে জন্মগ্রহণ করেছি, আল্লাহ তাআলা আমাদেরকে আমাকে দুনিয়াতে পাঠাইছেন সোমবারের।
এক নাম্বার কারণ হলো আমি নবীজি দুনিয়াতে জন্মগ্রহণ করেছি, আল্লাহ তাআলা আমাদেরকে আমাকে এই দুনিয়াতে পাঠাইছেন সোমবারের দিনে। আর দুই নাম্বারের কারণ হলো আমি আমি নবীর প্রতি আল্লাহ সোমবারের দিনে কোরআনুল কারীম নাজিল করেছেন।
আর দুই নম্বরের কারণ হলো আমি নবীর প্রতি আল্লাহ সোমবারের দিনে কোরআনুল নাযিল করেছেন।
সুবহানাল্লাহ বলেন। এই দুইটা কারণে আমি নবীজি সোমবারের দিন রোজা রাখি।
এই দুইটা কারণে আমি নবীজি সোমবারের দিন রোজা রাখি।
তাহলে বলেন তো হাদিস দ্বারা কি বুঝলাম?
তাহলে বলেন তো হাদিস দ্বারা কি বুঝলাম?
আল্লাহর নবী তার নিজের জন্মটা পালন করেছেন সাপ্তাহিক না বাৎসরিক?
আল্লাহ নবী তার নিজের জন্মটা পালন করেছেন সাপ্তাহিক
সাপ্তাহিক না বাৎসরিক? সাপ্তাহিক।
সাপ্তাহিক, আমরা তো বছরের মাথায়।
আমরা তো বছরের মাথায় করি। তাহলে আমাদের সাপ্তাহিক জন্মদিন পালন করা উচিত ছিল কি ছিল না বলেন?
তাহলে আমাদের সাপ্তাহিক জন্মদিন পালন করা ছিল না বলে যারা প্রকৃত আশেক রাসূল হবে,
যারা প্রকৃত আশেকে রসুল হবে, সবই রবিউল আউয়ালের বারো তারিখ আসলে জিলাপি ধরে টানাটানি করবে না, তারা প্রতি সোমবারেই রোজা রাখবে।
তারা প্রতি সোমবারে
কথা কোন ঠিক কিনা? সেটা হলো এক নম্বর আশেক রসুল।
এটা হলো এক নম্বর কি করলে তো হবে না।
আমি মুখ দিয়ে করলে তো হবে না। একটা জমি দাবি করলেন, আপনার খাতা কলম নাই, দলিল নাই, তাই কি হবে?
একটা জমি দাবি করলেন, আপনার খাতা কলম নাই, তাই কি হবে?
আপনি যখন দলিল দেখাবেন, হ্যাঁ এই এই জমির মালিক আমি,
আপনি যখন দলিল দেখাবেন, হ্যাঁ এই এই জমির মালিক আমি, তাহলে মুখ দিয়ে কইলাম রসুলকে ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, দাড়ি নাই, পাঞ্জাবি নাই, টুপি নাই, নামাজ নাই, কালাম নাই, সততা নাই, রসুলের ভালোবাসা নাই, তাহলে দাবি করলে
তাহলে মুখ দিয়ে কইলাম রসুলকে ভালোবাসি ভালোবাসে ভালোবাসি, দাড়ি নাই, মোছ নাই, পাঞ্জাবি নাই, টুপি নাই, নামাজ নাই, কালাম নাই, সততা নাই, রসুলের ভালোবাসা নাই, রোজা নাই, তাহলে দাবি করলে কি আসে রসুল হবে? হবে। দলিল থাকতে হবে, নামাজ আছে, রোজা আছে, সততা আছে, সত্য পথে চলার বিষয় আছে, রসুলের মহাব্বত আছে, সব বিষয় যদি থাকে তারপরে যদি দাবি করেন তাহলে না হবে আশিক রসুল।
দলিল থাকতে হবে, নামাজ আছে, রোজা আছে, সততা আছে, সত্য পথে চলার বিষয় আছে, রসুলের মহব্বত আছে, সব বিষয় থাকে দাবি করেন তাহলে
কথা কোন ঠিক কিনা?
লক্ষ্য করেন, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্মদিন পালন করলেন সাপ্তাহিক এবং রোজার মাধ্যমে।
লক্ষ্য করেন, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাপ্তাহিক রোজার মাধ্যমে।
তাহলে আমরা যে বাৎসরিক পালন করি এটা এক নম্বরের ভুল, এক নম্বরের ভুল।
তাহলে আমরা যে বাৎসরিক পালন করি, এক নম্বরের
সাপ্তাহিক পালন করেন।
সাপ্তাহিক পালন করে।
এখন কবেন হুজুর বারো তারিখে যে মিলাদ করি, দোয়া দরুদ পড়ি, জিকির আজগার করি, তাহলে কি করা যাবে না?
এখন বারো তারিখে তাহলে কি করা যাবে না?
করেন, গুনাহ তো হবে না, করলে তো সওয়াবই হবে, কিন্তু নিয়ম কোনটা আমি সেটা আপনাকে বোঝাচ্ছি।
করেন, গুনাহ তো হবে না, করলে তো সওয়াব। কিন্তু নিয়ম কোনটা আমি সেটা আপনাকে বলছি।
আপনি সাপ্তাহিকভাবে আশিক রাসূল যদি হন, সাপ্তাহিক প্রতি সোমবারের দিন রোজা রাখবেন।
আপনি সাপ্তাহিকভাবে আশিক রাসূল সাপ্তাহিক সোমবারের দিন রোজা রাখবেন।
রোজা সম্পর্কে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
রোজা সম্পর্কে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
মুসলিম শরীফের এগারোশো বাষট্টি নম্বর হাদিসে উল্লেখ আছে, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নফল রোজা সম্পর্কে কিছু জানতে চাই।
মুসলিম শরীফের এগারোশো বাষট্টি নম্বর হাদিসে উল্লেখ আছে, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জানতে চাই। নবীজি
নবীজি একটু রেগে গেলেন।
একটু রেগে গেলেন।
যখন নবীজি রেগে গেলেন, ঠান্ডা করার জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা আল্লাহর প্রতি বিশ্বাস করি, আপনাকে রসুল হিসাবে বিশ্বাস করি, আর ধর্মকে ইসলাম হিসাবে বিশ্বাস করি, আর আপনার হাতে যে বায়াত হয়েছি এটাকেই আমরা সঠিক বায়াত হিসাবে আমরা বিশ্বাস করি।
যখন নবীজি রেগে গেলেন, ঠান্ডা করার জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমরা আল্লাহর বিশ্বাস করি, আপনাকে রাসূল হিসাবে বিশ্বাস করি, আর ইসলাম হিসাবে বিশ্বাস করি, আর আপনার হাতে যে বায়াত হয়েছি এটাকেই আমরা সঠিক বায়াত হিসাবে আমরা বিশ্বাস করি।
সুবহানাল্লাহ বলেন। এই কথা কয়টা বলে রসুলকে একটু ঠান্ডা করলেন।
এই কথা কয়টা বলে রসুলকে ঠান্ডা করলেন।
যখন কেউ যদি রেগে যায় তাকে ঠান্ডা করার বুদ্ধি আছে না নাই?
যখন কেউ যদি রেগে যায় তাকে ঠান্ডা করার বুদ্ধি আছে না নাই?
বলবেন তুমি খুব ভালো, তুমি তো এই কাজটা খুব ভালো করছো।
বলবেন তুমি খুব ভালো,
যে যদি কেউ রেগে যায় তাকে উপস্থিত ঠান্ডা করবেন।
কেউ রেগে যায় ঠান্ডা করবেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীকে একটু ঠান্ডা করলেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা বিশ্ব নবীকে একটু ঠান্ডা করলেন।
ঠান্ডা করার পর নবীজিকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেউ যদি সারা বছর রোজা রাখে সে কেমন?
ঠান্ডা করার পর নবীজিকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেউ যদি সারা বছর সে কেমন?
প্রশ্ন করছে, কেউ যদি সারা বছর রোজা রাখে এ কেমন?
প্রশ্ন করছে, কেউ যদি সারা বছর রোজা রাখে কেমন?
আল্লাহ নবী কয়, সে যেন রোজা রাখলেও না, সে যেন রোজা ভাঙলেও না, এরকম তার অবস্থা।
আল্লাহ নবী কয়, সে যেন রোজা রাখলেও না, সে যেন রোজা ভাঙলেও না,
মানে রাখা না রাখা বরাবর।
মানে রাখা না রাখা বরাবর, তার মানে এটাকে আল্লাহ নবী
তার মানে এটাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহিত করলেন না। দুই নম্বরে প্রশ্ন করলেন, কেউ যদি দুই দিন রোজা রাখে একদিন ভাঙ্গে, আবার দুই দিন রোজা রাখে একদিন ভাঙ্গে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা কি সম্ভব?
দুই নম্বরে প্রশ্ন করলেন, কেউ রোজা রাখে একদিন ভাঙে, আবার দুই দিন রোজা রাখে একদিন ভাঙে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি এটা কি সম্ভব?
তার মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকেও সাপোর্ট করলেন না।
তার মানে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করলেন না।
তিন নম্বর আসলে, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি একদিন রোজা রাখে দুই দিন ভাঙে, একদিন রোজা রাখে দুই দিন ভাঙে, এভাবে যদি রোজা রাখে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এইভাবে যদি রোজা রাখে তাহলে তো ভালোই, দাউদ আলাইহিস সালামের প্রতি এইভাবেই রোজা ফরজ ছিল।
তিন নম্বরে আসলে ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি একদিন রোজা রাখে দুই দিন ভাঙে, একদিন রোজা রাখে দুই দিন ভাঙে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এইভাবে রাখে তাহলে তো ভালোই, দাউদ আলাইহিস
সুবহানাল্লাহ বলেন। তিন নম্বর বলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি একদিন পর পর রোজা রাখে, একদিন রোজা রাখলো একদিন ভাঙলো, একদিন রোজা রাখলো একদিন ভাঙলো, তাহলে সে কেমন?
তিন নম্বরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি একদিন পর পর রোজা রাখে, একদিন রোজা রাখলো একদিন ভাঙলো, একদিন রোজা রাখলো একদিন ভাঙলো, তাহলে সে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সবাইকে রোজা রাখার
আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এভাবে সবাইকে রোজা রাখার তৌফিক দান করে।
তার মানে উৎসাহিত করতেছে।
তার মানে আর আগের দুইটা তিনটা সিস্টেম আল্লাহ আল্লাহ রাসূল কি বললেন, এইভাবে করা কেউ যদি আরাফার
আর আগের দুইটা তিনটা সিস্টেম আল্লাহ আল্লাহ রসুল কি বললেন, না না এইভাবে করা যাবে না। কেউ যদি আরাফার দিনে রোজা রাখে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির দুই বছরের গুনাহ মাফ করে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির করে দেন।
সুবহানাল্লাহ। কেউ যদি মুহররমের রোজা রাখে দুইটা, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের এক বছরের গুনাহ মাফ করে দেন।
কেউ যদি মুহররমের দুইটা, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার করে দেন।
এতগুলো মানুষের সুবহানাল্লাহর আওয়াজ নাই, জোরে কোন সুবহানাল্লাহ। কেউ যদি প্রতি আরবি মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখের রোজা রাখে আর রমজান মাসের রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা বছরের রোজা রাখার সওয়াব তারা আমলনামায় লিখে দেন।
কেউ যদি প্রতি আরবি মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখের রোজা রাখে আর রমজান মাসের রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা বছরের রোজা রাখার সওয়াব তার
সুবহানাল্লাহ। যারা দেখবেন আল্লাহওয়ালা, যারা ভালো বুঝে, তারা কিন্তু কি করে, এই আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ খুঁজে বেড়ায়, রোজা রাখে।
যারা দেখবেন আল্লাহওয়ালা, যারা ভালো বুঝে, তারা এই আরবি মাসের তেরো চোদ্দ রোজা রাখে, এটাকে আইয়ামে বীজের রোজা বলা হয়।
এটাকে আইয়ামে বীজের রোজা বলা হয়। এই হাদিসের শেষেই এই কথাটা আসছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সোমবারে রোজা রাখতেন।
এই হাদিসের শেষে এই কথাটা আসছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে কেন যে জন্মদিন পালন করার জন্য কি রাখতেন?
কেন? যে জন্মদিন পালন করার জন্য কি রাখতেন? রোজা রাখতেন।
রোজা।
এবার আসেন বিদআত কাকে বলে?
এবার আসেন বিদআত কাকে বলে?
পাঁচ মিনিট সময় বেশি গেলে অসুবিধা হবে। একটা পয়েন্ট আছে বিদাত। বিদাত কি জিনিস?
বিদআত দ্বীনের মধ্যে, শরীয়তের মধ্যে, ইসলামের মধ্যে নতুন কোন জিনিস ইবাদত হিসেবে চালু করার নাম হলো বিদআত।
দ্বীনের মধ্যে, শরীয়তের মধ্যে, ইসলামের মধ্যে নতুন কোন জিনিস ইবাদত হিসাবে চালু করার নাম হলো বেদাত। বুঝলেন তো? দ্বীনের মধ্যে, ইসলামের মধ্যে, ইবাদতের মধ্যে নতুন কোন জিনিস ঢুকানোর নাম হলো বিদাত।
দ্বীনের মধ্যে, ইসলামের মধ্যে, ইবাদতের মধ্যে নতুন কোন জিনিস ঢোকানোর নাম হলো বিদআত।
কেন ঢুকাবেন আপনি বিদাত?
কেন কেন বিদআত?
আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি।
আল্লাহ তাআলা বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, নবীজি আজকে থেকে নিয়ে দিনকে পরিপূর্ণ করে দিলাম, কমপ্লিট করে দিলাম।
আল্লাহ তাআলা ডাক আজকে থেকে নিয়ে দিনকে পরিপূর্ণ করে দিলাম, কমপ্লিট করে দিলাম, করে দিলাম।
সুবহানাল্লাহ বলেন। আমাদের ইসলাম কি অসম্পূর্ণ না সম্পূর্ণ?
আমাদের ইসলাম কি অসম্পূর্ণ না সম্পূর্ণ?
এই বিল্ডিংটা করেছেন, এই জায়গার ভিতরে যদি একটা ইট ঢুকাইতে চান তাহলে আগে ভাঙতে হবে, তারপর আরেকটা ইট ঢুকাইতে হবে, ঠিক কিনা?
এই বিল্ডিংটা করেছে, এই জায়গার তাহলে আগে
তাহলে ইসলামটা হলো পরিপূর্ণ।
তাহলে ইসলামটা হলো পরিপূর্ণ, ইসলামটা অপরিপূর্ণ নয়, অসম্পূর্ণ নয়।
ইসলামটা অপরিপূর্ণ নয়, অসম্পূর্ণ নয়। এখানে ইবাদত বলে কোন একটা জিনিস ঢুকাই দিবেন সেটা মেনে নিব না, না।
এখানে ইবাদত বলে কোনো একটা জিনিস ঢুকাই দিবেন, সেটা
নতুন জিনিস যখন ইবাদত মনে করে ঢুকাই দিবেন, এটাই হলো বেদাত, এটা করা যাবে না।
নতুন জিনিস যখন ইবাদত মনে করে ঢুকাই দিবেন, এটাই হলো বিদআত, যাবে
নতুন জিনিস আবিষ্কার করার নাম বিদাত। ফ্যান যে আবিষ্কার করছেন, মাইক আবিষ্কার করছেন, মোবাইল আবিষ্কার করছেন, কয় এটা তো শরীয়ত না।
আবিষ্কার করার নাম বিদআত। ফ্যান আবিষ্কার করছেন, মাইক আবিষ্কার করছেন, মোবাইল আবিষ্কার করছেন, এটা তো শরীয়ত না।
তো মাইক যখন ছিল না তখন আমরা শরীয়তের নামাজ আদায় করছি, এখন আছে এখনো করি, না থাকলেও অসুবিধা নাই।
মাইক যখন ছিল না তখন আমরা শরীয়তের নামাজ আদায় করছি, না মোট কথা এটা ইবাদত না।
মোট কথা এটা ইবাদত না। ইবাদত বলে যে এই সমস্ত নতুন জিনিস আবিষ্কার হবে, এই সমস্ত জিনিস কি বলেন?
ইবাদত বলে যে সমস্ত আবিষ্কার হবে, জিনিস কি বিদআত, এই সমস্ত জিনিস কি বিদআত?
বিদআত, এই সমস্ত জিনিস কি বিদআত। তাহলে আমরা দেখব হাদিস, কোরআন, আমার কথা না, আপনারা দেখবেন আল্লাহ নবী সাহাবীরা যেটা করে নাই, যেটা পরে এসে ইবাদত বলে চালু হয়েছে সওয়াবের আশায়, এটার নাম কি?
তাহলে আমরা দেখবো হাদিস, কোরআন, আমার কথা না, আপনারা দেখবেন আল্লাহ নবী সাহাবীরা যেটা করে না, যেটা পরে এসে ইবাদত বলে চালু হয়েছে সওয়াবের আশায়, এটার নাম বিদআত।
বিদআত, মনে রাখবেন। এবার আসেন বেদাতকারীদের দুই তিনটা ভয়াবহতা।
এবার আসেন বেদাতকারীদের দুই তিনটা ভয়াবহতা, যারা বেদাতকারী হবে তাদের দোয়া কখনো এক নাম্বার।
যারা বেদাতকারী হবে তাদের দোয়া কখনোই কবুল হবে না, এক নাম্বার। দুই নাম্বার কথা হলো সূরা কাউসারে বলেছিলাম যারা বেদাতকারী হবে তারা হাউজে কাউসারের পানি পাবে না।
দুই নাম্বার কথা হলো, সূরা কাউসারে বলেছিলাম যারা বেদাতকারী হবে তারা হাউজে কাউসার পাবে।
নাউজুবিল্লাহ বলবেন না? নবীজি হাউজে কাউসারের পানি পান করার জন্য দাঁড়ায় থাকবে আর উম্মতরা আসবে পানি পান করবে।
নবীজি হাউজে কাউসারের পানি পান করার জন্য দাঁড়ায় থাকবে আর উম্মতরা আসবে পানি পান করবে, এমত অবস্থা ওই বেদাতকারীরা পানি পান করার জন্য মাঝখানে নবীজি ডাক বলবেন, আমার উম্মতরা আসলো পানি পান করার জন্য, ও ফেরেশতা কেন পর্দা পড়ে গেল?
এমত অবস্থা ওই বেদাতকারীরাও আসবে পানি পান করার জন্য, মাঝখানে পর্দা পড়ে যাবে। নবীজি ডাক দিয়ে বলবেন, আমার উম্মতরা আসলো পানি পান করার জন্য, ও ফেরেশতা কেন পর্দা পড়ে গেল? ফেরেশতারা ডাক দিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দুনিয়া থেকে আসার পরে আপনি তো দিন পরিপূর্ণই করে দিয়ে আসছিলেন, আপনি আসার পরে এরা ইসলামের ভিতরে ধর্মের ভিতরে অনেক নতুন জিনিস ইবাদত বলে চালু করে দিয়েছে, অনেক বিদাত চালু করে দিয়েছিল, এই জন্য হাউজে কাউসারের পানি তাদের নসিব হবে না।
ফেরেশতারা ডাক বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দুনিয়া থেকে আসার পরে আপনি করে দিয়ে আসছিলেন, আপনি আসার পরে এরা ইসলামের ভিতরে ধর্মের ভিতরে অনেক ইবাদত বলে চালু করে দিয়েছে, বিদআত চালু করে দিয়েছিল। এই জন্য হাউজে কাউসারের পানি তাদের নসিব হবে না।
নাউজুবিল্লাহ বলেন। আর তিন নম্বর একটা ভয়াবহতা দেখেন, যারা বেদাত করে আর যারা বেদাতকারীদেরকে সাহায্য করে,
এক তিন নম্বর একটা ভয়াবহতা দেখেন, যারা বেদাত করে আর যারা বেদাতকারীদেরকে সাহায্য করে
এদের প্রতি আল্লাহর লানত, ফেরেশতার লানত এবং সমস্ত মানুষের লানত কখন পর্যন্ত?
এদের প্রতি আল্লাহর লানত, ফেরেশতার লানত এবং সমস্ত মানুষের লানত কখন পর্যন্ত?
কয় মরণ পর্যন্ত। ও যতক্ষণ মরবে না ততক্ষণ আল্লাহর লানত, ফেরেশতার লানত, সমস্ত মানুষের লানত তার উপর।
যতক্ষণ মরবে না ততক্ষণ আল্লাহর লানত, ফেরেশতার লানত, সমস্ত মানুষের লানত তার যারা বেদাত করবে এবং যারা বেদাতকারীদেরকে সাহায্য করবে।
যারা বেদাত করবে এবং যারা বেদাতকারীদেরকে সাহায্য করবে। কথা কি বুঝতেছেন?
কথা কি বুঝতেছেন?
এবার আসেন
এবার আসেন
বেদাতকারী যারা হবে এদেরকে যদি এক হাদিস আমি পড়ছিলাম, বেদাতকারী যারা হবে তাদেরকে সালামও দেওয়া যাবে না।
বেদাতকারী যারা হবে, যারা সালাম
কি দেওয়া যাবে না? সালামও দেওয়া যাবে না।
সালাম দেওয়া যাবে।
এবার বলবেন হুজুর তাহলে আপনি কি বলবেন চান?
এবার বলবেন হুজুর তাহলে আপনি কি বলতে চান?
এই জন্যে মিলাদটা যেহেতু চালু হয়েছে ছয়শো চার হিজরিতে, এই জন্য এই মিলাদটাকে বেদাত এই জন্যে বলে।
এই জন্য মিলাদটা যেহেতু চালু হয়েছে ছয়শো চার এই জন্য এই মিলাদটাকে
কারণ নবীর যুগে মিলাদ ছিল না, সাহাবীর যুগে মিলাদ ছিল না, ওমরের যুগে মিলাদ ছিল না। যেই জন্মদিন আমরা কেক কেটে পালন করি, এটা আবু বকর করে নাই, ওসমান করে নাই, আলী করে নাই, এটা এসে এখন চালু হয়েছে কেক কেটে নবীর জন্মদিন পালন করা। রোজার খবর নাই, রোজা রাখলে কষ্ট হয়, রোজার খবর নাই, কেক কাটা তো সুবিধা, খাওয়া যায়, মিষ্টি খাওয়া যায়, জিলাপি খাওয়া যায়, খাইলে তো বেশ সুন্দর সুন্দর জন্মদিন পালন করা যায়। কিন্তু যেটা রোজা, যেটা হাদিস আছে ওইটা নাই, মানে আমরা বানিয়ে নিচ্ছি ইবাদত। এই যেটা আমরা বানাচ্ছি, যেটা মানুষ বানায় দিছে বা আমরা বানাচ্ছি, এটা ইবাদত করতেছি, ইবাদতের নামে চালাচ্ছি, সওয়াবের আশাই করতেছি, এটার নামই বেদাত।